ডিবি হারুন ও সাবেক সংসদ সদস্য আরাফাতকে নিয়ে সিনেমা তৈরি করবেন হিরো আলম। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আস্তে আস্তে বেরিয়ে আসছে তাদের দুর্নীতি আর খুনের কথা। ক্ষমতায় টিকিয়ে থাকতে ব্যবহার করা হতো পুলিশ বাহিনী সহ নানা রকম উপায়। সেই সময় আলোচিত ছিল ডিবি পুলিশ প্রধান হারুনার রশিদ। এবার তাকে নিয়ে নির্মিত হচ্ছে সিনেমা। সিনেমাটির নাম রাখা হয় মাস্তান হারুন। তবে এই চরিত্রে কে অভিনয় করবে সেটা এখনও জানা যায়নি। কিন্তু এই ছবিতে নায়ক চরিত্রে দেখা যাবে আলোচিত ইউটিউবার হিরো আলমকে। আজ গণমাধ্যমে এ তথ্য দিয়েছেন তিনি। এই ছবিটি পরিচালনা করবেন ইভান মল্লিক। হিরো আলমের সাবেক প্রতিদ্বন্দ্বী সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাতকে নিয়ে আরও একটি সিনেমা নির্মাণের উদ্যোগ নিয়েছেন হিরো আলম। ছবিটির নাম আরাফাতের চার বউ। এই ছবিতে নায়ক হিসেবে অভিনয় করবেন হিরো আলম। এটি পরিচালনা করবেন শাওন আশরাফ। হিরো আলম গণমাধ্যমকে বলেন, আমরা এরই মধ্যে ছবি দুটি নির্মাণের উদ্যোগ নিয়েছি। ছবি দুটির প্রযোজনা করবেন জেনিফার চৌধুরী। এর মধ্যে মাস্তান হারুন ছবিটি পুরোপুরি অ্যাকশন সিনেমা। এখানে সবাই ডিবি হারুনের অত্যাচার ও জুলুমের বিষয় জানতে পারবে। এছাড়াও তিনি জানান, সব কিছু ঠিক থাকলে আগামী মাস থেকে সিনেমার দুটি শুটিং শুরু হবে। তো বন্ধুরা, হিরো আলমের এই সিনেমা দুটি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড তা অবশ্যই কমেন্টস করে জানান।